আপনি কি পশ্চিমবঙ্গে থাকেন আর জীবনে একবার হলেও শ্রী প্রেমানন্দ মহারাজজির দর্শন পেতে চান? জেনে নিন কীভাবে পশ্চিমবঙ্গ থেকে আপনি বৃন্দাবনে গিয়ে প্রেমানন্দ মহারাজজির দর্শন করবেন। মহারাজজির সাথে দেখা করার জন্য আপনাকে বৃন্দাবনে গিয়ে সেখানে অবস্থিত শ্রীহিত রাধা কেলিকুঞ্জ সন্তনিবাসে পৌঁছাতে হবে, যেটি অবস্থিত বৃন্দাবনের ভক্তিবেদান্ত হাসপাতালের ঠিক সামনে। আপনি ঠিক যেদিন গুরুদেবের দর্শন করতে চান এবং তার একান্তিক বার্তালাপে অংশ নিতে চান, ঠিক তার আগের দিন 9:30-এ আপনাকে পৌঁছে যেতে হবে রাধা কেলিকুঞ্জ সন্তনিবাসে। সেখানে 9:30 মিনিটে আপনাকে নাম লেখাতে হবে গুরুদেবের একান্তিক বার্তালাপে যোগদান করার জন্য এবং সেখান থেকে আপনাকে একটি টোকেন দেয়া হবে। এই গুরুদেবের সাথে ব্যক্তিগত আলাপ বা একান্তিক বার্তালাপে অংশ নেবার জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি আপনাকে কেউ একান্তিক বার্তালাপে যোগাযোগ করানোর জন্য টাকা পয়সা দাবি করেন, তাহলে আপনি সত্বর আশ্রমে সেটি জানাতে পারবেন। গুরুদেবের সাথে আপনি সম্পূর্ণ ফ্রিতে দেখা করতে পারবেন, এর জন্য কোনো পয়সা লাগে না। গুরুদেবের সঙ্গে একান্তিক বার্তালাপে দেখা করার পর আপনার মনে যেটা আসছে সেটাই জিজ্ঞেস করবেন না। আপনার জীবন দর্শন অনুসরণ করে সারা জীবনের চলার পাথেয় খোঁজার জন্য আপনার জীবনের যে প্রধান প্রশ্ন সেটাই আপনি গুরুদেবকে জিজ্ঞেস করুন। অহেতুক উল্টোপাল্টা কোনো কথা জিজ্ঞেস করবেন না, তাহলে জীবনের মূল্যবান সময়টিকে হারাবেন। জীবন দর্শন অনুসরণ করে একটি প্রকৃত ও আধ্যাত্মিক প্রশ্ন জিজ্ঞেস করুন। কেবলমাত্র জিজ্ঞেস করতে হয় তাই এমনভাবে জিজ্ঞেস করবেন না। যদি আপনি প্রেমানন্দ মহারাজজির কীর্তন ও ভজনে অংশ নিতে চান, তাহলে তার জন্য আলাদা পাস পাওয়া যায়, আপনি সেটিকে সংগ্রহ করতে পারেন। ব্যক্তিগত আলাপের থেকে এই পাস পাওয়া আরও সহজ। আর মহারাজজির সাথে দেখা করার জন্য শ্রী রাধারানীর কাছে প্রার্থনা করুন, তিনি কখনোই কাউকে ফেরান না। এই প্রার্থনা আপনাকে মহারাজজির সাথে দেখা করার পথ সুগম করে দেবে। মহারাজজির সাথে দেখা করার জন্য ঠিকানাটি আরও ভালোভাবে জেনে নিন। বৃন্দাবন শ্রীহিত রাধা কেলিকুঞ্জ, যা বৃন্দাবনের ঠিক ভক্তিবেদান্ত হাসপাতালের সামনে অবস্থিত। আশ্রমের সম্পূর্ণ ঠিকানাটি হল শ্রীহিত রাধাকেলিকুঞ্জ, বৃন্দাবন পরিক্রমা মার্গ, বরাহঘাট, উত্তরপ্রদেশ। এভাবে আপনি পৌঁছে যেতে পারবেন গুরুজির কাছে। আমাদের এই ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর কমেন্টে লিখুন রাধে রাধে।